সময়টা 1162 সাল, অভিশপ্ত কালো রাত। জন্ম নিলেন সেই নিষ্ঠুর দানব রক্তপিশাচ। জন্মের সময় তার হাতের মুঠোয় ছিল এক জমাট বাঁধা রক্তপিণ্ড। মঙ্গোলীয় গণকেরা তখনই বুঝেছিলেন, এই শিশু বড় হয়ে পৃথিবীর বুক রক্তে লাল করে দেবে। আপনারা দেখছেন Jana oJana YouTube channel. মাত্র 9 বছর বয়সে তেমুজিনের বাবা ইয়েসুগেইকে তাতাররা বিষ দিয়ে হত্যা করে। তার নিজের গোত্রই তার পরিবারকে বন জঙ্গলে ফেলে রেখে চলে যায়। তেমুজিন বড় হয়েছেন বন্য ফলমূল আর ইঁদুর খেয়ে। ক্ষুধার জ্বালায় খাবারের ভাগ নিয়ে ঝগড়ায় তেমুজিন তার সৎ ভাই বেখতারকে তীরের আঘাতে হত্যা করেন। মাত্র 13-14 বছর বয়সেই তিনি বুঝিয়ে দিয়েছিলেন, তার পথে বাধা হলে তিনি কাউকেই ছাড়বেন না। গলায় কাঠের ভারী জোয়াল। টাইচিউদরা তেমুজিনকে বন্দি করে দাসের মতো আটকে রাখে, কিন্তু এক রাতে অমানসিক সাহস নিয়ে তিনি সেই শেকল ভেঙে পালিয়ে যান। এটিই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। স্ত্রী বোর্দেকে যখন মিরকিট উপজাতি অপহরণ করে, তেমুজিন তখন প্রতিশোধের আগুনে জ্বলে ওঠেন। তিনি বিভিন্ন গোত্রের সাথে বন্ধুত্ব করেন এবং তার প্রথম সেনাবাহিনী গঠন করে স্ত্রীকে উদ্ধার করেন। এরপর একে একে মঙ্গোলিয়ার সব যাযাবর গোত্রকে এক পতাকার নিচে নিয়ে আসেন। সময়।